নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা একত্রিত হয়েছি এক ভক্তের গৃহে পরমপূজ্য গুরুদেব শ্রী ওঙ্কারনাথ দেবের কিছু অলৌকিক ঘটনা জানতে, তাঁরই পৌত্র শ্রী দীনবন্ধু সর্বাধীশের শ্রীমুখে ও সৎসঙ্গের নামগানে যোগ দিতে। আপনারা এই পুণ্যক্ষণে দয়া করে আমাদের সাথে থাকবেন, এই আশা রাখি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
দেব দেব দীননাথ
आत्मा राम राम रूपधारिणं निरामयं तन्त्रमन्त्रवेदशास्त्रभिन्नबुद्धिभेदकम् आत्मा
রাম রাম রূপধারিণং নিরাময়ং তন্ত্রমন্ত্র বেদ শাস্ত্র ভিন্ন বুদ্ধি
निर्विकार शान्त विष्णुभूत भावनं हरिं त्वं नमामि देव देव दीननाथ ईश्वरम्।
নির্বিকার
निर्विकार शान्त विष्णुभूत भावनं हरिं
ভূত ভাবনং হরিং तं নমামি দেব দেব দীননাথ
त्वं नमामि देव देव दीननाथ ईश्वरम्। त्वं नमामि देव देव दीननाथ ईश्वरम्।
तं নমামি দেব দেব দীননাথ ঈশ্বরম तं নমামি দেব দেব দীননাথ ঈশ্বরম।
त्वं नमामि देव देव दीननाथ नमामि देव देव त्वं नमामि देव देव दीननाथ ईश्वरं। त्वं नमामि देव देव दीननाथ ईश्वरं।
तं নমামি দেব দেব দীননাথ ঈশ্বরম। तं নমামি দেব দেব
देव दीननाथ ईश्वरम्। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওটা ফিনিশ করে দাও লাইনটা। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু জয় গুরু জয়, গুরুদেব মহেশ্বর জয় গুরু জয়।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু জয় গুরু জয়, গুরুদেব মহেশ্বর জয় গুরু জয়।
পতিত পাবন গুরু জয় গুরু জয়, অধম তারণ গুরু জয় গুরু জয়।
পতিত পাবন গুরু জয় গুরু জয়, অধম তারণ গুরু জয় গুরু জয়।
পাতকীর পতি গুরু জয় গুরু জয়, দুর্বলের বল গুরু জয় গুরু জয়।
পাতকীর পতি গুরু জয় গুরু জয়, দুর্বলের বল গুরু জয় গুরু জয়।
গুরু পরম গতি জয় গুরু জয়, ভবের কান্ডারি গুরু জয় গুরু জয়।
গুরু পরমাগতি জয় গুরু জয়, ভবের কান্ডারি
গুরু জয় গুরু
জয়।
অবিরাম বল গুরু জয়
গুরু জয়, নাম মহামন্ত্র জয় গুরু জয়।
অবিরাম বল গুরু জয় গুরু জয়, গুরু নাম মহামন্ত্র জয় গুরু জয়।
জয়
গুরু জয় গুরু জয় গুরু জয়, গুরু জয় গুরু জয় গুরু জয়।
জয়
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয়।
অজ্ঞান তিমির নাশ জয় গুরু জয়, ভবদ মহাবৈদ্য জয়
মহাবৈদ্য জয় গুরু জয়।
নির্গুণ সগুণ
গুরু জয় গুরু জয়,
নির্গুণেতে নিরাকার জয়
গুরু জয়।
নির্গুণ গুরু জয় গুরু জয়, নির্গুণেতে নিরাকার জয় গুরু জয়।
সগুণে সাকার গুরু জয় গুরু জয়,
প্রকৃতি পুরুষ
গুরু জয় গুরু জয়।
সগুণে সাকার গুরু জয় গুরু জয়, পুরুষ গুরু জয় গুরু জয়।
প্রকৃতি
মহতত্ত্ব রূপী গুরু জয় গুরু জয়, অহংকার তত্ত্ব জয় গুরু জয়।
গুরু
মহতত্ত্ব গুরু জয় গুরু জয়, অহংকার তত্ত্ব গুরু জয় গুরু জয়।
বায়ু সূর্য
গুরু জয় গুরু জয়, অশ্বিনী গুরু
জয় গুরু জয়।
দিগ্বায়ু সূর্য গুরু জয় গুরু।
অনল দেব অনল দেবেন্দ্র গুরু জয় গুরু জয়, উপেন্দ্র সমন গুরু জয় গুরু জয়।
অনল দেবেন্দ্র গুরু জয় গুরু জয়, উপেন্দ্র সমন গুরু জয় গুরু জয়।
প্রজাপতি রূপী গুরু জয় গুরু জয়, সর্বত্বগেন্দ্রিয় গুরু জয় গুরু জয়।
নয়ন রসনা গুরু জয় গুরু জয়, নাসিকা স্বরূপ গুরু জয় গুরু জয়।
বচন গ্রহণ গুরু জয় গুরু জয়, পাদ উচ্চ দেশ
জয় গুরু জয়।
বচন গ্রহণ গুরু জয় গুরু জয়, পাদ উচ্চাদেশ গুরু জয় গুরু জয়।
জনন ইন্দ্রিয় গুরু জয় গুরু জয়, তন্মাত্র পঞ্চত গুরু জয় গুরু জয়।
জনন ইন্দ্রিয় গুরু জয় গুরু জয়,
তন্মাত্র
পঞ্চ গুরু জয় গুরু জয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয়
গুরু জয় গুরু জয় গুরু জয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
আকাশ অনিল
গুরু জয়
গুরু জয়, তেজ সলিল গুরু জয় গুরু জয়।
আকাশ অনিল গুরু
জয় গুরু জয়,
তেজ সলিল গুরু
জয় গুরু জয়।
মহি ভুব দিব গুরু জয় গুরু জয়, মহাজন তপ গুরু
জয় গুরু জয়।
মহি ভুব দিব গুরু জয় গুরু জয়, ভুবন তপ গুরু জয়
মহি
জয়
গুরু জয়, রসাতল মহাতল
জয় গুরু জয়।
পাতাল স্বরূপ গুরু জয় গুরু জয়, চতুর্দশ ভুবন গুরু জয় গুরু জয়।
পাতাল স্বরূপ গুরু জয় গুরু জয়, চতুর্দশ ভুবন গুরু জয় গুরু জয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় জয় গুরু জয়।
তিন পাদ অপ্রকাশ জয় গুরু
জয়,
এক কোটি বিশ্ব জয় গুরু
জয়।
স্তিমিত গম্ভীর গুরু জয় গুরু জয়,
অশব্দ অস্পর্শ গুরু জয়
গুরু জয়।
স্তিমিত গম্ভীর গুরু জয় গুরু জয়,
অশব্দ অস্পর্শ
গুরু জয় গুরু জয়।
অরূপ অব্যয় গুরু জয় গুরু জয়, অচিন্ত্য অব্যক্ত গুরু জয় গুরু জয়।
অরূপ
জয় গুরু জয়, অদ্বৈত সচ্চিদানন্দ জয় গুরু জয়।
অখণ্ড অসঙ্গ গুরু জয় গুরু জয়, অদ্বৈত Nityananda Joy Guru Joy.
Joy Guru Joy Guru
Joy Guru Joy Guru Joy Guru Joy Joy Guru Joy Guru Joy Joy Guru Joy.
গুরুর ব্রহ্মা
Guru Vishnu
Gurudev
Deva Maheshwara
Guru Deva পরম Brahma তস্মৈ Shri.
Param Brahma Tasmai Gurave.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Krishna Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
একটু ফোন করে নেবে, ফোন নম্বর তো আছে তোমাদের কাছে, ফোন করে নেবে যে আপনি আছেন কিনা, যেমন কালকে থাকবে।
বাবা আমি পারবো, দেখি দিন, ও আবার একটু ব্যস্ত, আপনি অন করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গো লাইভটা তুমি অন করে দেবে।
হুম।
দিয়ে সেবা কাকা আর দাদু আলাদা হলেন। আমরা যখন দাদুর দেহটা চিতায় তুললাম, বাবা পরিক্রমা করছেন অগ্নি নিয়ে মুখাগ্নি করার জন্য, সেই সেবা কাকা আর দাদু পৃথক হলো, ঠিক আছে। তো এই সোদপুরের ওইখানটায় ওই রাত্রিরে ফাটাকেষ্ট গাড়ি থামিয়েছে, ওর কাছে খবর ছিল। তো বলছে ওঙ্কারনাথ গাড়ি থেকে নামো, চেঁচাচ্ছে হাতে, আর ওর সঙ্গে সব ছেলেরা রয়েছে, পাইপ গান টাইপ গান এসব নিয়ে তৎকালীন সময়। তো আমি ছিলাম দাদুর সঙ্গে গাড়িতে, আমি, সেবা কাকা, তারক কাকা। তারক কাকা মানে তারকনাথ ব্যানার্জি, যিনি ওয়েস্ট বেঙ্গল পুলিশের আইজি পোস্টে রিটায়ার করে দাদুর সেক্রেটারি হয়েছিলেন, তো টি এন ব্যানার্জি। আর এ আমি, সেবা কাকা, তারক কাকা আর মাধব স্বামী উমানন্দ। তো ওনাকে দেখেই তারক কাকা তো তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে কোথাও গিয়ে লুকিয়ে পড়লেন। সেবা কাকা কাঁদতে আরম্ভ করলেন, সব একদম অস্ত্র শস্ত্র হাতে চেঁচাচ্ছে। আমি তখন, আমার বয়স কত হবে, এই আঠারো উনিশ। আমি দাদুকে ডাকছি, দাদু ঘুমোচ্ছে, ও দাদু ওঠো ওঠো। কি হয়েছে? ফাটাকেষ্ট তোমার গাড়ি ধরেছে। বলে বৃন্দাবন কেষ্ট তো শুনেছি, আবার কেষ্ট কবে ফেটে গেল? দাদুর জাস্ট এই কথা। তো আমি বললাম, এটা তোমার মস্করার সময়? ও জানো খুব বড় মস্তান kolkata র। আরে বাবা, মস্তান কাকে বলে, কি করে বোঝাই মস্তান কাকে বলে? তো বললাম সেই রামচাটুর্য, সেই চন্দননগরের ডাকাত, ও তো গ্রামের গুন্ডা, তো গ্রামের গুন্ডাকে ডাকাত বলে আর শহরের গুন্ডাকে মস্তান বলে। তো তাই নাকি? বলে সে আমার কোলের উপর দিয়ে ওনার পা দুটো পড়কে উনি নিচে না নেমে গেলেন, গিয়ে বললেন তোর ফাটাকে আজকে রাখবো না গোটা, বলে নেমে গেলেন। সামনে ফাটাকেষ্ট দাঁড়িয়ে, বা হাতে করে সপাটে চর।
ও যে ঘুরে গিয়ে দাদুর চরণে পড়লো, কাঁদছে, পড়ে খানিকক্ষণ তো সব একদম এ হয়ে গেল, সব মাইন্ড টাইম সব বন্ধ হয়ে যায়, যা হয় আর কি এসব সময়, আমাদেরও তাই। তারপর দেখি ও এরম হয়ে আছে, দেখছি সেবা কাকা এসে বললে কে তোলো। আমি বলছি ও ফাটা দা ওঠো, ও ফাটা দা ওঠো, আর ফাটা দা। তো হেঁটে দেখি দাদুর চরণে মাথা রেখে কাঁদছে। তো আমার বুঝতে দেরি হলো না, আর গোটা নেই, ঠিক আছে। তো তখন আমি তারপর দেখি দাদু সমাধিস্থ, দাঁড়িয়ে দাঁড়িয়ে সমাধিস্থ। তাড়াতাড়ি পিঠে হাত লাগিয়ে দেওয়া, নাহলে সে কাঠের মতো ধরাস করে পড়বে। দিয়ে সমাধি স্পেশালিস্ট সেবা কাকা সেবানন্দ ওকে ধরিয়ে দিয়ে সে ফাটাকেষ্টর এইখান দিয়ে, আঠারো উনিশ বছরের ছেলে তখন আমি, টেনে দাঁড় করালাম। দাদুকে ভেতরে নিয়ে গিয়ে আস্তে আস্তে সেবা কাকা সমাধি ভঙ্গ হলো। উনি বললেন ওকে বলবে যা, কালকে ওর mahamilanmath এ দীক্ষা হবে। ঠিক আছে, আমি গিয়ে বললাম যে তোমার দীক্ষা হবে কালকে। দাদু বলে দিলেন, হ্যাঁ ভাই, তোমার দাদু এই আমার মতো অধমকে দীক্ষা দেবে এসব না, দাদু যা বলেছেন বললাম, তো বাকি আমি তোমার ফ্যান। যৌবন বয়স তখন ওইসব তো হতো, বলতাম না তুমি আমাকে উদ্ধার করো, আমি মহাপাতক, ফাটাকেষ্ট বলছি। দিয়ে সব এ করে এবারে আমি গাড়ি স্টার্ট করি, কাল সকালে চলে আসবে, তোমাদের আমি সব ব্যবস্থা করে দেবো বলে স্টার্ট করতে গিয়ে দেখি তারক কাকা নেই। তারক কাকা তখন মানে আট ন মাস হলো ওয়েস্ট বেঙ্গল পুলিশ আইজি পোস্টে রিটায়ার করেছে। উনি সেই কোথায় লুকিয়ে আছেন, তার মানে পুলিশ লকআপে ফাটাকেষ্ট টর্চার ওনার মনিটরিং হয়েছে, ওনার সেই ভয় যদি গুলি চালিয়ে দেয়। তো সেই গিয়ে দেখি ও চলো চলো তো সব হয়ে গেছে, কালকে দীক্ষা হবে। এই আমি জানি না, ও দম করে গুলি করে দেবে বলছেন আর কি। আমি কিছুতেই ওনাকে রাজি করতে পারলাম না। তারপর ফিরে এলাম ওনার কাছে, গিয়ে বললাম তুমি চলো, গিয়ে সাষ্টাঙ্গে প্রণাম করে হাত জোড় করে বলো আপনি আমার গুরু ভাই, হ্যাঁ আপনি এসে গাড়িতে বসুন, আমার কোনো আপত্তি নেই। সেই ফাটাকেষ্ট গেল, গিয়ে বসল। তো পরের দিন যথারীতি সব আমরা কাপড় চোপড় দিয়ে mahamilanmath এ দীক্ষা হয়ে গেল। ওনার কালী পুজোতে দাদু যেতেন, ওনার kolkata র সবচেয়ে ফেমাস কালী পুজো ফাটাকেষ্টর কালী পুজো হতো।
আমার স্ট্রিটে।
তো দাদু যেতেন, যেতে যেতে একদিন ভাটপাড়া শ্রীজীব দাদু, পণ্ডিত শিরোমণি শ্রীজীব ন্যায়তীর্থ, উনি এসে বললেন যে দাদামণি তুমি যে ফাটাকেষ্টর কালী পুজোয় যাও, ও তো তোলাবাজ, পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় তোলাবাজ। দাদু শুনেছেন, শুনে প্রার্থনা করাতে চলে গেছেন। হঠাৎ মাইকে অ্যানাউন্স হচ্ছে যে, চিন্তা করো, sitaramdasonkarnath দেব বিশ্ববন্দিত ধর্মগুরু, তোলাবাজি কি জিনিস জানে? এটা জগৎকে জানাতেও চাইছেন না যে উনি জানেন না। নিজের নাতিকে অ্যানাউন্স করে ডাকপাড়া করিয়ে এবার জিজ্ঞাসা করছে যে যেখান থেকে জগৎ জানবে না। তো আমি বললাম, দাদু তোলাবাজি জানো না, জোর করে টাকা? না না, তোলাবাজি কি? আমি ধরো ফাটাকেষ্ট কি করে, ও যেখানে কালী পুজো করে না পাঁচ হাজার দশ হাজার, তখন এইগুলোই অনেক টাকা হতো। হুম, এখন তো হলে তো লাখে যাবে, দু লাখ চার লাখ করে যাবে। হুম, তো এরম লিখে দেবে, তাকে দিতেই হবে। বলে না দিলে কি করবে? বলে না দিলে বোম মেরে উড়িয়ে দেবে তার দোকান।